আর একটু ভালো করে করে নাও, সুন্দর করে। হুম, চকলেট চকলেট সকাল সকাল নিয়েছো? রোদে করে একটু চকলেট খেতে হবে।
খাওয়া
সে কি পচা খেতে? আমি খাবো না পচা খেতে।
খাবো না।
আমিও খাবো না পচা খেতে। যাও রেখে দিয়ে আসো, কোথা থেকে পেয়েছো যাও রেখে দিয়ে আসো। আমি খাবো। সাবধানে ফেলো, ফেলো না, আস্তে। টেবিলে রাখো, দিয়ে মিমিকে রাখো, টেবিলে রাখো। হুম, আস্তে। মিমিকে ডাকো, তোমার খাবার দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Rimadri's vlog. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বেশ অনেক দিন পর, অনেক দিন বলতে হ্যাঁ প্রায় এক মাস পর আজকে ব্লগ দিচ্ছি। মাঝখানে ওই যে বললাম একদিন তোমাদের আর কি, যে মাঝখানে শরীরটা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছিলো। আর শরীর খারাপ বলতে ওই জ্বর, সর্দি, কাশি এই সমস্তই আর কি। আর তার মধ্যে গলাটা প্রচণ্ড পরিমাণে ভেঙে গেছিলো। তো গলাটা যেহেতু ভেঙে গেছিলো, তো আমি না বেশি কথা বলতে পারতাম, না ভয়েস দিতে পারতাম, কোনো কিছুই করতে পারতাম না। যার জন্য আর কি একদমই ভ্লগ করা হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, এখন মোটামুটি সুস্থ হয়ে গেছি, মানে গলাটার অবস্থাটাও মোটামুটি ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয়নি, তবে কিছুটা ঠিক হয়ে গেছে। তার জন্য ভাবলাম চলো অনেক দিন গ্যাপ গেল, এবার আবার শুরু করি, কন্টিনিউ করার চেষ্টা করি। আর এই বাড়িটা দেখে বুঝতে পারছো এখন কোথায়, মনে হচ্ছে না বেশ অন্যরকম অন্যরকম লাগছে। তো এটা হচ্ছে বাবার বাড়ি, মানে ওই এক দুদিনের জন্য আর কি বাবার বাড়ি গিয়েছিলাম, ওই এক দুদিনই বলতে পারো, মানে হ্যাঁ দুদিন, দুদিনের বেশি থাকিনি, দুদিনের বেশি থাকার আর কি উপায় ছিল না। মানে বাড়িতে এমন পরিস্থিতি আমার, মানে কি বলবো, হাজব্যান্ড মানে আমাকে ছাড়া ও মানে কিছুই চোখে দেখতে পায় না আর কি, মানে কোনো কাজই করতে পারে না। তোমাদের বলি আর কি, সমস্ত কিছু করে দিতে হয় হাতে হাতে, যার জন্য ওই ওই দুদিনের বেশি ও কখনোই থাকতে দেয়নি। বাড়ি আসো বাড়ি আসো বাড়ি আসো করে এতটা পরিমাণ মাথা খারাপ করে দিয়েছিলো, যার জন্য আর কি ওই দুদিনের বেশি থাকতে পারিনি, দুদিন থেকেই তারপরে ব্যাস চলে যেতে হয়েছিলো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর বাবার বাড়িতে দুদিন আছি, তো ভাবলাম যে একটুখানি চলো বাড়িটা গোছ গাছ করি। যতই হোক এটা বাবার বাড়ি, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয়, বাবার বাড়ি বাবার বাড়ি হয়। এখানের প্রত্যেকটা জায়গা আমার বাবা নিজে হাতে তৈরি করেছে, তো সেটার তো গুরুত্ব অবশ্যই অনেক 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 বেশি।
তো যাই হোক, বাবা নেই, কিন্তু বাবা প্রত্যেকটা জায়গায় বাবার ছোঁয়া আছে, যার জন্য আর কি এই বাড়িটা সবসময় আমার অনেক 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 কাছের, অনেক প্রিয়। প্রত্যেকেরই তাই হয়, নিজের বাবার বাড়িটা অবশ্যই অনেক কাছের হয়, অনেক প্রিয় হয়, আমাদেরও সেই। তো দুদিনের জন্য এসেছিলাম, তো ভাবলাম চলো ঘরদোরগুলো একটুখানি গোছগাছ করে দিই আর কি। যখনই আসি আর কি, মানে যে থাকলে পরে এরকম করি আর কি। তো যাই হোক, থাকার যেহেতু সময় সুযোগ হয় না, যার জন্য করাও হয় না, তো ভাবলাম দুদিনের জন্য যখন আছি তখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, যেহেতু মা এগুলো আর কি করতে পারে না, আর মানে সত্যি মা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন একদমই করতে পারে না। তারপরে যে ভাইয়ের বউ যে আছে, ও সারাদিন এতটা কাজকর্ম করে, সারাক্ষণ ওর বাইরে বাইরে মানে কাজ, যেহেতু ও কাজের মধ্যে যুক্ত আছে, ও তো হাউস ওয়াইফ না, ও তো কাজের মধ্যে যেহেতু যুক্ত আছে, যার জন্য ওকে প্রত্যেকটা দিন বাইরে বেরোতে হয়। ও কখনোই কোনো রেস্ট পায় না, কি বাড়িতে একটা দিনও ও বসে থাকতে পারে না। তো ওর পক্ষেও তো এত কাজ করা সম্ভব না আর কি, এত ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন করা, যার জন্য আর কি এই আর কি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর প্রায় একটা বছর পরে বাবার বাড়িতে এসেছিলাম, মানে হ্যাঁ এক বছরই, সেই ভাইয়ের বিয়েতে, ভাইয়ের বিয়েতে লাস্ট মনে হয় এই বাড়িতে কাটিয়ে গেছি। তারপরে একটা দিনের জন্য থাকতে পারিনি, এত কাছে বাড়ি তবুও তাই কখনো একটা রাত্রিও কাটাতে পারি না, এখানে এসে একটা রাত্রিও থাকতে পারি না। তো যাই হোক, চলে এসেছিলাম, চলে এসে এই দুদিনের মতো আর কি থেকে গেলাম। তো চলো আমার ক্লিন মোটামুটি কমপ্লিট, মানে হালকা পাতলা আর কি, যতটুকু পারলাম ক্লিন করলাম। তো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, ভাইয়ের আর তানিয়ার ঘর। ওদের ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর করে রাখে, যেহেতু ও টাইম পায় না, তবে যতটুকু ওই সানডে সানডে যেহেতু বাড়িতে থাকে, টিউশনি থাকে ওর, কিন্তু কলেজটা যেহেতু থাকে না, তো ওই সানডে দিনও যতটা পারে আর কি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো ওর ঘরটা সবসময় ক্লিন থাকে। আর বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা নেই, মানে আমার ছেলেমেয়েরা আর কতটুকু যায়, ওই যায় কিছুক্ষণের জন্য থাকে চলে আসে। তো বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা থাকে না, ওর ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুন্দর থাকে, বেশ সুন্দরভাবে গুছানো থাকে ওর ঘরটা। মানে ও যতটা পারে আর কি, যতটা পারে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখারই চেষ্টা করে। এই যে এটা হচ্ছে আর একটা ঘর, এই ঘরে আপাতত আমার দাদু থাকে, তো দাদু এখন আপাতত নেই, যার জন্য ঘরটা ফাঁকা আর কি, নাহলে এই ঘরটাতে দাদু থাকে। দাদু এখন গ্রামের বাড়ি গিয়েছে, যার জন্য আর কি ঘরটা ফাঁকা। তো আমাদের যেহেতু ঠাকুর ঘর আলাদা করে নেই, সেই জন্য এই দাদুর ঘরে একপাশে ঠাকুর রাখা আছে। মানে আমাদের বাড়িতে এই একটা সমস্যা কি, ঠাকুর ঘর আলাদা করে নেই।
তো এইখানে মায়ের ঠাকুর থাকে, আর ওই যে ওখানে মায়ের গুরুদেব, মা যেহেতু অনুকূল ঠাকুরের শিষ্য তার জন্য আর কি গুরুদেব থাকে। আর এই শোকেস এখানে, তো শোকেসটাও মোটামুটি আর কি গুছিয়ে টুছিয়ে দিলাম আর কি, ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। চলো এই পাশে হচ্ছে আর একটা ঘর, সব থেকে ছোটো ঘর, যেখানে এখন আপাতত মা থাকে। এই ঘরটাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে টুছিয়ে দিলাম একদম। হ্যাঁ, আমাদের এই বাড়িতে না চারিদিক থেকে আলো, চারিদিক থেকে আলো, কোনো জায়গায় কোনো লাইটের দরকারই হয় না, যেহেতু ঘরটা একদম অন্ধকার থাকে না, চারিদিক থেকে কোনো লাইটের দরকার হয় না। আমার শ্বশুরবাড়িতে যেমন চারিদিকে অন্ধকার অন্ধকার, লাইট না জ্বালিয়ে কোনো কাজ করা যাবে না, এই বাড়িতে তার অপোজিট, লাইট জ্বালিয়েও কোনো কিছু ব্যাপার থাকে না, লাইটের কোনো কিছু দেখাই যায় না, মানে এতটা আলো চারিদিক দিয়ে। চলো এই ছিল আমার ছোট্ট ভ্লগ।